এভরিওয়ান, চলে এলাম আজকে একটা নতুন আবার ব্লগ নিয়ে। তো আমার আগের ব্লগগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো। তো যারা যারা আমার চ্যানেলে আছো, এখনও পর্যন্ত আমার ব্লগগুলো দেখোনি, তারা তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমার ব্লগগুলো দেখে নাও আর দেখে একটা লাইক আর কমেন্ট করে দিও। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি তো তোমাদের কালকে বলেইছিলাম যে রোজই আমি তোমাদের কিছু না কিছু একটা ব্লগ দেবো, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সেটাই আমি কথা রেখেছি, রোজই তোমাদের সাথে আমার ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তাতে তোমরাও খুশি আর আমিও খুশি। তো দেখো, ওই দিন সকালে মানে ভোরের দিকে ভীষণই বৃষ্টি হয়েছিল, তারপরেই দেখো খুব চড়া হয়ে রোদ বেরিয়ে গেছে। আর এখন ওয়েদারটা মানে এমনই হয়েছে যে এই বৃষ্টি হচ্ছে তো আবার রৌদ্রু বেরাচ্ছে এইরকম। তো আমি রৌদ্রুটা বেরোতেই মানে আমরা স্নান অনেকটা আগেই হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু ওয়েদারটা খুব খারাপ ছিল বলে কিছু জামা কাপড় মিলতে পারছিলাম না, তাই বেশি জামা কাপড়ও ওই দিন কাচাকাচি করিনি। তো ওই জামা কাপড়গুলো ছাদে মিলতেই এসেছিলাম, তো দেখলাম ছাদটা পুরো ভেজা হয়ে আছে। তারপরে স্নান টান তো হয়ে গিয়েছে, আর ওই ঘরে রাই আর রায়ের পাপা ঘুমিয়ে আছে। তো ও ঘরে আমি সেই জন্য আর রুমের মধ্যে ঢুকলাম না, আমাদের পাশের রুমটাতেই এখন আমি ওখানেই হচ্ছে যে আমার জিনিসপত্রগুলো মানে রেখে দিয়ে থাকি। তো সকালে উঠে নাহলে ওই চুল আঁচড়ানো, সিঁদুর পরা এগুলো তো করতে ভীষণ অসুবিধে হয়, তাই আমি ওই পাশে ননদের রুমটাতেই আমার ওইগুলো সব রেখে দিই। আর আমি রেডি হয়ে নিই, তারপর পুজো করতে যাই। তো এগুলো করে তারপরে আমি রায়ের কাছে যাই। তো ঘুম থেকে উঠেই আগে আমি চলে যাই স্নান করতে। স্নান টান করে তারপর পুজো টুজো করে সব বাড়ির সব কাজগুলো রান্না বান্না করে নিই। আর ওই দিন হয়েছিল শুক্তো আর ভোলা মাছের ঝাল হয়েছিল, তো এগুলোই রান্না হয়েছিল। আর রায়ের জন্য একটা মাছ ভাজা রাখা হয়েছিল। মাছটা দেখো ভেঙে গিয়েছে প্রায়। আসলে ভোলা মাছ এতটাই নরম হয় তো ভাজতে গিয়ে মাঝে মাঝে মাছ ভেঙেই যায়। তারপরে বলতে বলতে আমার পুজো টুজো কমপ্লিট। আর রাই দেখো ঘুম থেকে এখন মানে উঠে গিয়েছে। তো রাইকে এখন নিচে নিয়ে আসবো। না, তখনও পুজো আমার কমপ্লিট হয়নি, সরি আমি ভুল বললাম, আমার পুজো বাকি ছিল। তো পুজোর বাসনপত্রগুলো নিয়ে এখন যাব পুজো করতে। তো তারই মধ্যে রায়ের পাপা রাইকে নিয়ে নেমে গিয়েছে নিচে। তো কি করব, মেয়ে তো কান্নাকাটি করছে, তাই ওকে একটু কোলে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই ও যদি আমাকে দেখতে না পায় না, ওর মুখটা এরকম হয়ে যায়। তারপরে ওর পাপা একটু টিভি চালিয়ে দিচ্ছিল, তো টিভি দেখতে দেখতে তখন ওটসটা খেয়ে নিয়েছিল। তো এইটাই ছিল সকালে ওকে আমি একটু দুধ দিয়ে ওটস করে দিয়েছিলাম, কোনো ফল ইউজ করিনি। আর তারপর দুপুরবেলা ওই ভোলা মাছটা দেখালাম না, ওটা দিয়ে এই রকম সবজি, গাজর, পেঁপে, আলু সব কিছু সবজি দিয়ে কেটে দিয়েছিলাম। তো এখানেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি।